মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাই ভালোবাসা এত দূর পর্যন্ত পৌঁছেছে স্বয়ং আসমানের মালিক দুনিয়ার মাসলুকাত একটা মাস তাকে তার কয়েন পূজার জন্য সহযোগিতা করেছে আল্লাহ আকবার জোরে বলেন আল্লাহ আকবর এই জন্য দুস্তর বুজুর্গ যার ভালোবাসাটা আল্লাহ পাক পর্যন্ত পৌঁছে যায় এবার আরসের মালিক আরশে আজিম থেকে আরশের ফেরেস্তাদেরকে বলে দেয় যে এ ফেরেস্তারা রে ওই যে অমক গ্রামের অমককে আমি ভালোবাসি তোরাও ভালোবাসবি যে সুমা আল্লাহ পাক আরশের ফেরেশতাদেরকে বলে আরসের ফেরেস্তারা সপ্তম আকাশের ফেরেশতাদেরকে বলে সপ্তম আকাশের ফেরেস্তারা ষষ্ঠ আসমানের ফেরেশতাদেরকে বলে ষষ্ঠ আসমানের ফেরেস্তারা পঞ্চম আসমানের ফেরেশতাদেরকে বলে পঞ্চম আসমানের ফেরেস্তারা চতুর্থ আসমানের ফেরেস্তাকে বলে আর চতুর্থ আসমানের ফেরেস্তারা তৃতীয় আসমানের ফেরেশতাকে বলে তৃতীয় আসমানের ফেরেশতারা দ্বিতীয় আসমানের ফেরেশতাদেরকে বলে দ্বিতীয় আসমানের ফেরেস প্রথম আসমানের ফেরেস তাকে বলে সাবধান সাবধান ওই যে জমিনের অমক ব্যক্তি দেখতেছো ওকে আরো সে আজিমের মালিক আল্লাহ ভালোবাসে সমস্ত ফেরেশতারাও ভালোবাসে তোমরাও ওই ব্যক্তিকে ভালোবাসবা আল্লাহ একবার জরে বলে এবার প্রথম আসমানের ফেরেশতারা

হজরত নুয়ালে সালাত সাড়ে নয় শত বৎসর তার উম্মতকে দাওয়াত দিয়েছে বলছে এই তোমরা এক আল্লাহ রে বাদত বন্দি করো এক আল্লাহকে বিশ্বাস করো আমি হলো আল্লাহর পীড়িত পয়গম্বর তোমরা বিশ্বাস করো তোমরা তোমাদের মন গড়া জিন্দগি চালায় না ওই জিন্দগি যদি তোমরা ওই जिंदगी অনুযায়ী চলতে থাকো তাহলে নাম সারা কোনো উপায় থাকবে না এবার এক শ্রেণীর সমাজের এক শ্রেণীর মানুষ বলে খেদে কাম নাই আল্লাহর নামে আল্লাহ এক মানতে হবে আর নুখ আল্লাহর পয়গম্বর এটা মানতে হবে সমাজের কিছু সঙ্গ লোক যারা ব্রেনিয়ান তারা বলল নিশ্চয়ই এটা সত্য এক বাক্যে নু পয়গম্বরকে মেনে নিল এবং আল্লাহকে কে একত্রতা আল্লাহ যে এক এটা তারা দিল দ্বারা বিশ্বাস করল আর কিছু সংখ্যক লোক বলতেছে না আমি তোমাকে মানব না আল্লাহকে মানব না বাপ দাদা থেকে যে ধর্ম পেয়েছি এটা আমরা হারতে রাজি না অতএব আপনাকে আমরা পয়গম্বর হিসাবে মানব না এবার বলতেছে নু পয়গম্ব যে এই তোমাদের কিন্তু আল্লাহ পাকের আজাবের সম্মুখীন হইতে হবে ঘটনাক্রমে নু পয়গম্বর আল্লাহ পাকের কাছে বদ্ধ করেছে বদ্ধ করেছে বদ্ধ করার পরে এবার নু আলি সাল্লাম বলতেছে যে এই সমাজের মান্য ব্যক্তিরা তোমরা এখনো সময় আছে তোমরা আমার ওপর ইমান আনো আল্লাহকে বিশ্বাস করুন তাহা তাছাড়া তোমাদের ওপর গজব নাজিল হবে বলে না ফাও কথা বলে অনেক পানি বর্ষণ হবে পানিতে হ্যাঁ পুরা জাতি তোমরা ধ্বংস হয়ে যাবে তাহলে এখনো সময় আছে ঈমান আনো এবার ওই শ্রেণীর মানুষেরা বলতেছে হ্যাঁ এটা বিশ্বাস করে না আল্লাহর গজ বাজবে এটা বিশ্বাস করেনি এবার সব সৈতে দুর্ভাগ্য যে বিষয় যেটা হলো উদ্দেশ্য আসল উদ্দেশ্য বলা নোয়ালে সাল্লাহ তুলি সাল্লাম কয়গম্বর তার ছেলে আসছিলো একজন সেলে ছিল কে না এই সঙ্গতো সে ওই যে ওদের সাথে এবার তাল মিলাইছে বলতেছে এবার বাবা হয়ে সন্তানকে দাওয়াত দিতেছে তুমি তুমি ওদের সাথে চলাফেরা করো না ওরা তো আমাকে বিশ্বাস করে না আল্লাহকেও বিশ্বাস করে না অতএব ওদের সাথে যদি তুমি থাকো তাহলে আজাবে তোমাদেরও হইতে তোমাকেও হইতে হবে গ্রেফতার হইতে হবে তো অতএব আমার আমার কাছে আসো এক আল্লাহকে বিশ্বাস করো আমি আমাকে পয়গম্বর হিসাবে মানো তাছাড়া কিন্তু ভয়ানক কাজাব হবে এবার নু আলি সাল্লামের বেটা অরুজার সন্তান বলতেছে বাবা যে সময় পানি বর্ষণ হবে যদি এলাকা ডুবেই যায় হ্যাঁ তাহলে আমি গাছে উঠব যে সময় গাছ ডুবে যাবে আমি পাহাড়ে উঠব না জোরে বলে ঘটনাক্রমে আল্লাহ পাকের তরফ থেকে আল্লাহ পাক নিচে এবং উপর থেকে পানি বর্ষণ করা শুরু করে দিয়েছে সাথে সাথে পুলা এলাকা তসনস হয়ে গেছে পানি দ্বারা পুরা জমিন সায়লাভ হয়ে গেছে হযরত নু আলাই সাল্লাত সাল্লাম আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের কাছে দোয়া করেছে পুরা জাতি ধ্বংস হয়ে গেছে যারা সবেমাত্র তার উপর ইমান আনায়ন করেছে আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাকের কুদরতি একটা জাহাজ কিস্তি বানানোর অর্ডার করেছিল আল্লাহ সেই কিস্তিতে তাদের তারা যারা নু আলাই সালাতামের ওপর ইমান এনেছে তারা সবাই কিস্তিতে উঠেছে এবার পানি দ্বারা পুরা জমিন সাইলা হয়ে গেছে গাছপালা পাহাড় পর্বত সব ডুবে গেছে এবার তার সন্তান নূর আলাইহিসসালাতু ওয়াসসালামের দিকে হাত উঠাইছে বলতেছেন বাবা আমাকে বাঁচাও else আমি ধ্বংস হয়ে যাব হাদিসে আছে কিতাবে লেখে নূর আলাইহিসসালাতু ওয়াসসালাম স্বয়ংAttr হাত দিয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা এসে বলতেছে যে বলতেছেন পয়গম্বর এটা আপনার ওপর এখন পর্যন্ত ইমান আনে নাই আল্লাহকে বিশ্বাস করে নাই ওনাকে আপনার কিস্তিতে ওঠানোর অর্ডার মালিক দেয় নাই সাথে সাথে নুয়ার সাল্লাম ওখান থেকে হাত টান দিয়েছে হজরত নুয়ার সালাতামের ওর যা সন্তান হওয়ার সত্ত্বেও পানিতে ডুবে সারকার হয়ে জাহান্নামের নামের কীট হয়ে গেছে ঠিক কেনা জোরে বলেন সঙ্গটা এরকম যদি আপনার সঙ্গটা যদি ভালো হয় তাহলে আপনি ভালোর কাতারেই উঠবেন আর সঙ্গটা যদি খারাপ হয় দুনিয়াও খারাপ হবে আখেরাতেও খারাপ হবে ঠিক না তো করা এই আর একটা হাদিস আছে যে এবং শুধু হাদিসেই নাই যেটা কোরআনে আল্লাহ পাক সূরা কাফের মধ্যে আলোচনা করেছে যে আসাবে কাফের একটা কুকুর ছিল কুকুর সঙ্গ দোষের কথা বলতেছি যেটা আসাবে কাহের একটা কুকুর ছিল হ্যাঁ এই কুকুরটা হলো আল্লাহ পাক এই কুকুরের আলোচনাটা কোরআনে করে এটা আমাদের একটা উপদেশ হিসাবে হ্যাঁ শিক্ষা দিয়েছে তার কারণ জালেম রাজার অত্যাচারে সাতজন যুবক গ্রাম সেরে রাষ্ট্র সেরে পালায়ন করতেছে এবার রাস্তার মধ্যে একটা কুকুর কুকুর মনে করেন ওই সাতজন যুবকের সঙ্গ নিয়েছে পিছু না এক গেছে যা এবার সাতজন একে অপরকে জিজ্ঞাসা করতেছে বলতেছে এই কুকুরটা আমাদের সাথে আসে কেন রে বলতেছে কুকুরকে তারায় দেওয়া এবার একজন তারাই দর বলতেছেন মানে তারাই দিতেছেন দর সাথে সাথে যায় না কুকুর যায় না আরেকজন তারায় তারাই দিতেছে তবুও কুকুর যায় না এবার কিছুক্ষণ পর ওই কুকুরের জবান আল্লাহ পাক খুলে দিয়েছে বলতেছে এই ভাই তোমরা আমাকে হটায় দিও না তারাই দিও না তোমরা যে রব খোঁজো আমি কুকুরও সেই রবকে খুঁজি আল্লাহ একবার জোরে বলে কুকুর এই সাতজনের সহবত পাওয়ার পর এই কুকুরের আলোচনাটাও আল্লাপা কুরনে আলোচনা করেছে কেন সে তো কুকুর তো এত নাপাকি কুকুর যদি জামার সাথে লাগে ফকিগণ বলেছে ওই জামা নাপাক হ্যাঁ এবং রসুল্লাহ সাল্লাম বলেছে কুকুর যদি কোনো ঘরে থাকে হাত্তাকে কুকুরের কোনো পশম যদি থাকে সেই ঘরে ফেরেস তারা প্রবেশ করে না এই কুকুরটা আবার দামি হয়ে গেছে ভালো লোকের সহমত থাকার কারণে আল্লাহ একবার জোরে বলে এবার আরজ করবেন হুজুর সঙ্গ পাইছে তাহলে কি জান্নাত পাইবে বলে হ্যাঁ আসলাম আলী থানবির রহমতুল্লাহ বলে এই কুকুর জান্নাতে যাবে সুবহান আল্লাহ জোরে বলে এই কুকুর জান্নাতে যাবে তো আশরাফ আলী থানবি আলাইকে একজন প্রশ্ন করে যে হুজুর কুকুর কি আপনি জাহান নামে যাবে পয়গম্বর বলেছে কুকুর যদি ঘরে থাকে তাহলে ফেরেস তারা ওখানে প্রবেশ করে না তাহলে জান্নাতের অবস্থাটা কি হবে তাহলে সে কুকুর তো না পাক আর জান্নাত তো পাক সেখানে কুকুর কেমনে যাইবে কেমনে কি করবে দেখুন আশ্রাব আলী থানবির রহমতুল্লা বলে এই বলেছে যে কোন লুলা কোন নেংরা কোন কানা এরা জান্নাতে যাবে না বরং কানাটা সচ্চল চোখ পেয়ে জান্নাতে যাবে সুহান আল্লাহ জোরে বলেন আর লুলা যে আছে লুলাটা সচ্চল হয়ে লুলাটা সচ্চল হয়ে জান্নাতে যাবে অসুন্দর যারা আছে যারা কালো আছে কালো তাদেরকেও সুন্দর সूरत দান করে তারপরে জান্নাতে যাবে সুবহানাল্লাহ জোরে বলে কিন্তু এই যে এই কুকুরটাও দেখেন ভালো কাজে ভালো লোকের সাথে সম্পর্ক রেখে ঠিকানাটা জান্নাত বানাইছে হ্যাঁ এবার মনে রাখছে আমার নামটা ভালো কাতারে এবার আপনাকে জিজ্ঞাসা করি আপনারে এটা রাখা দরকার যে আমার নামটা যেন ভালো কাতারে ভালো কাতারে যায় সেই ব্যবস্থা করার দরকার আছে কিনা জোরে বলেন কিন্তু এই ফিকির তো আপনাদের নাই এই ফিকির নাই তবে এই ফিকির ছিল পূর্বপুরুষ যারা ছিল তাদের ছিল হাতটাকে সাবিত ছিল হজরত উমর রাজি আল্লাহ খেলাপতের জামানায় হঠাৎ করে মাথার ভিতরে টেনশন এসে গেছে আর ভাবতেছে কারণ অনেক দিন কারণ অনেক দিন নবীর সাথে কাটাইতে পারে নাই কোরআনের পথে ইসলামের পথে থাকতে পারে নাই গোয়াল্লা না জানি কোন ভুলতির কারণে তুমি নারাজ হয়ে আছো আমি তো জানি না পয়গম্বর তো বলে নাই তাহলে মাথার ভিতরে টেনশনটা কতটুকু দেখেন অথচ পয়গম্বর বলেছেন আসহাবি কান নুজুম ইগতাবাইতু ওয়ইহতদাইতু আল্লাহু আকবার জনের আওয়াজ করে বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার এবার পয়গম্বর বলেছেন লাউ কান বাদি লকান ওমর লাউ আল্লাহ পাক যদি আমি পয়গম্বরদের পরে যদি কাউকে পয়গম্বর হিসাবে দুনিয়াতে পাঠাইতো তাহলে সবার প্রথমে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে পয়গম্বর বানাইয়া দুনিয়াতে পাঠাইতো আল্লাহু আকবার জোরে বলে উমর রাজি আল্লাহ তালন টেনশনে পড়ে আছে হাই রে ওই যে বেঈমান যে ছিলাম সেই সময় না জানি আল্লাহ পাক नाराज হয়ে আছে এবার মনে মনে ভাবতেছে দেখি না আমি কোন ভুল করেছি করতে করতে তার মাথার ভিতরে একটা বেন এসেছে বলতেছে হ্যাঁ একটা মাথার ভিতরে আসে সেটা কি এবার বলতেছে ওই যে মুনাফিকের লিস্টিটা তো কয়েকম্বর উমর কেউ দিল না এটা কার কাছে দিয়েছে তার অন্তরে এবার এটা জান্নাত দিয়েছে বলে নিশ্চয় দেখি না হুজাই ফাইব নেই আমার কাছে যাই আমার নামটা না জানি যে মুনাফিকের লিস্টিতে আসে না কেন লিষ্টিতে নাই এবার হুজাইফা ইফ নেই কাছে ওমর রদের লাউ দরজাতে ঠক ঠকাইতেছে বলতেছে ওগো হুসইফা আমি উমর তোমার কাছে এসেছি এবার বলতেছে হুজাইফা বলতেছে ওগো খলিফাতুল মুসলিম আপনি যদি আমাকে বলতেন তাহলে আমি নিজেই আপনার কাছে যাইতাম এবার উমর রদের লাউ ডাক ডাকতে বলতেছে ওগো হুজাইফা ইবনে ইয়ামান আমাকে একটা জিনিস খুব পেরেশানির মধ্যে ধরেছে বলতেছে খলিফাতুল মুসলিমিন কি পেরেশানিতে ধরেছে বলে ওগো হুজাইফা পয়গম্বর যে আপনাকে মুনাফিকের লিস্টি দিয়েছে এই লিস্টিতে আমি উমরের নাম আসেনি বলে যে মুনাফিকের লিস্টি আছে আপনার কাছে এই লিস্টিতে আমি উমরের নাম আসেনি কি টেনশন আল্লাহ হয় একবার জোরে বলে এবার হুজাই পাইপ নেই আমার ডাকটা বলতেছে মো খলিফা এই যে যে লিস্টটা পয়গম্বার মোহাম্মদুর রসুলুল্লাহ আমাকে দিয়েছে এই বিষয়ে সবার প্রথমে আমাকে জানতে পয়গম্বার বলেছে আর কাউকে জানাইতে বলে নাই আমি তো আপনাকে বলতে পারবো না এখানে আপনার নাম আছে কি নাই এই কথা যেই সময় বলছে তো অমর রোজ আল্লাহ তালা চোখটা বিবর্ণ হয়ে গেছে চেয়ারাটা বিবর্ণ হয়ে গেছে এবার ওই দরজা থেকে ফিরে এসে হজরত ওমর রোজ আল্লা হুতা চোখ থেকে তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে খানা পিনা বন্ধ হয়ে গেছে শুধু খানা পিনা বন্ধ না টেনশনে পড়েছে আমার নাম না জানি মুনাফিকের কাতারে হায়ারটা নষ্ট করলাম হাই রে কেন আগে মুসলমান হইলাম না যদি হইতাম তাহলে আর এই মুনাফিকের খাতায় আমার নাম থাকতো না উমর ঘুমে ঘুম নাই নিন্দা নাই খাওয়া নাই পড়া নাই সবকিছু বাদ দিয়ে দিয়েছে এবার গভীর রজনীতে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে আসমান থেকে হুযায়ফা ইবনে ইয়ামানের দরজায় ঠক ঠকাইতেছে হুযায়বাই আমাল ডাকতে বলে কে এবার উমর রাদিয়াল্লাহু ডাক ডাকতে বলে ওগো হুজাইফা আমি হলো উমর ভাই একটু দরজা খুলবেন নি বলে কি বলেন সমস্যা নাই দরজা খুলে দিলাম বলতেছে ওগো হুজাইফা আমি যদি আগামী কাল মারা যাই তাওলে আপনি আমার জানাজা করবেন নি এবারে হুযায়ফা ইবনে ইয়ামান ডাকতে बोलतेছে যা আমি তো নিশ্চয়ই আপনার জানাজা করব তার কারণ আপনার জানাজা করব নাতে কার জানাজা করব আপনি বলেন যে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আপনার ব্যাপারে আল্লাহ পাক অনেক অনেক জায়গায় কোরআনের মধ্যে আলোচনা করেছে আপনার কথা পয়গম্বর অনেক অনেকবার বলেছে তার কারণ আপনি তো মেজাজে ওহি আপনার ওই মেজাদের সাথে আল্লাহ পাক ওহি পাঠাইছে আপনার জানা যা করবো কার জানা যা করব এই কথা শুনে বলে উমর রদি তালান বলে ওগো হুজাইফা টেনশন করার আর দরকার নাই আমি উমরের নিশ্চয় আমার নামটা তোমার ওই মুনাফেকা মুনাফেকের নিষ্ঠিতে নাই তার কারণ হলো যদি মুনাফিকের নিষ্ঠিতে আমার নামটা থাকতো তুমি আর জিন্দিগি তো আমার জানাজা করতেন করতে না জোরে বলে বলে আমার নামটা যদি মুনাফিকের নিষ্ঠিতে থাকতো তাহলে নিশ্চয় তুমি জানাজা করতেন না করতে না তার কারণ তুমি মুনাফিকের জানাজা করো না এটা আমি জানি এবার আমার পেরেশান মুক্ত আমার আমার আর হ্যাঁ নাম মুনাফিকের লিস্টিতে নাই আপনি টেনশন জিন্দেগিতে এটা ভাবছে উমর তো কি উমর সেই উমর আর আপনার এই পেরেশানি নাই জামানার সর্ব উৎকৃষ্ট মান একজন জামানার সর্ব উৎকৃষ্ট মান একজন আল্লাহর ওলি ছিলেন হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহ হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহ বিশিষ্ট একজন অলি ছিলেন যে যেরকম ভাবে আমাদের এই বোগড়াতে করতুয়া নদী নাই এই করতুয়া নদী পারাপারের জন্য আগে নৌকা ছিল হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহ এরকম পার হওয়ার জন্য ওই নৌকার কাছে এসেছে এবার নৌকার মাঝে বলতেছে যে নৌকা উঠবে যারা টাকা সাবধান ছাড়া কেউ নৌকাতে পার করব না এই কথা বলছে সবাই এই কথাটা শুনেই উঠেছে নৌকাতে এবার যে সময় অপর পৃষ্ঠে পৌঁছা পৌঁছে গেছে টাকা তেমরে থেকে বের করবে সে সময় হঠাৎ করে তেমর থেকে টাকাটা পড়ে গেছে পানির ভিতরে পড়ে গেছে যেই পড়ে গেছে পানির ভিতরে এবার হযরত মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাই আসমানের দিকে তাকাইছে বলতেছে আল্লাহ লজ্জা দিও না লজ্জা দিও না বলতেছে লজ্জা দিও না আল্লাহ তার কারণ টাকাটা পানিতে পড়ে গেছে এই কথা বলছে তো ওই সমুদ্রের সমস্ত মাছ সোনারূপার কয়েন মুখে নিয়ে নৌকার চতুর্পাশে দাঁড়ায় গেছে আস্তে বলেন আল্লাহ দাঁড়ায় গেছে এবার মালিক বিন দিনার রাহমাতুল্লাহি বলে আমি স্বর্ণ মুদ্রা আমি কয়েন আমি নিব না আমারটা যেটা পড়ে গেছে এটা আমাকে দাও এটা আমি নিব এবার

নহি মেরা তো কুই শাই নাহিmeri আল্লাহ তুমি আমার তো সব আমার তুমি আমার না তো দুনিয়ার কোনো কিছু আমার না মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাইহি ভালোবাসা এত দূর পর্যন্ত পৌঁছেছে স্বয়ং আসমানের মালিক দুনিয়ার مخلوقات একটা মাস তাকে তার কায়েন পূজার জন্য সহযোগিতা করেছে আল্লাহফ আকবার জোরে বলেন আল্লাহফ আকবার এই জন্য দুস্তার বুঝর যার ভালোবাসা আল্লাহ পাক পর্যন্ত পৌঁছে যায় এবার আরশের মালিক আরশ আজিম থেকে আরশের ফেরেস্তাদেরকে বলে দেয় যে এ ফেরেস্তারা রে ওই যে অমক গ্রামের অমককে আমি ভালোবাসি তোরাও ভালোবাসবি যেইশে যেই শুবা আরশের ফেরেস্তারা যেই আল্লাহ পাক আরশের ফেরেশতাদেরকে বলে আরশের ফেরেশতারা সপ্তম আকাশের ফেরেশতাদেরকে বলে সপ্তম আকাশের ফেরেশতারা ষষ্ঠ আসমানের ফেরেশতাদেরকে বলে ষষ্ঠ আসমানের ফেরেশতারা পঞ্চম আসমানের ফেরেশতাদেরকে বলে পঞ্চম আসমানের ফেরেশতারা চতুর্থ আসমানের ফেরেশতাকে বলে আর চতুর্থ আসমানের ফেরেশতারা তৃতীয় আসমানের ফেরেশতাকে বলে দ্বিতীয় আসমানের ফেরেস তারা দ্বিতীয় আসমানের ফেরেস বলে দ্বিতীয় আসমানের ফেরেস তারা প্রথম আসমানের ফেরেস তাকে বলে সাবধান সাবধান ওই যে জমিনের অমক ব্যক্তি দেখতেছ ওকে আরো সে আজিমের মালিক আল্লাহ ভালোবাসে সমস্ত ফেরেস তারাও ভালোবাসে তোমরাও ওই ব্যক্তিকে ভালোবাসবা আল্লাহ একবার জরে বলে এবার প্রথম আসমানের ফেরেস তারা পুরা জমিনের ফেরেস্তা পুরা মখলুকত কে বলে দেয় যে সাবধান সাবধান অমক ব্যক্তি অমকের ছেলে অমক কে অমক গ্রামের ওর সাথে খারাপ ব্যবহার করবি না তার কারণ ওই ব্যক্তিকে স্বয়ং আরশের মালিক আল্লাহ ভালোবাসে আল্লাহ একবার জরে বলে এই জন্য এই ভালোবাসাটা অর্জন করতে হবে এই যে এখানে নাই এখানে যে নাই এই যে এই জায়গাটা এই জায়গাতে যদি আপনারা আসতেন নেক কাজের সহযোগিতা শুধু নয় এই বরকটটা ফুললি ফুল আপনারা পাইতেন সুবহানাল্লাহ জোরে বলেন এই জন্য আমার এক ওস্তাদ বলতেছিল একটা সাধারণ একটা গজল যেটা বলে আসতে কেন দেরি করো শিখতে কেন ভয় করছে কেন দেরি কর শিখতে কেন ভয় কর মত শিখতে পারিলে ওরে সে কার মতো শিখতে পারিলে দু জহানের কামিয়াবি আকল খোদার পাগল এলাকা করো এলমনি আকল খোদার পাগল এলাকা করো নুরি রাজপুর গেরামে লেগেছে সে মের মেলা আ সকল খোদার পাগল এলাকা নোরানি নুর সকল খোদার পাগল এলাকা কর এলমানি দুঃসার বুজুর্গ সবাই নেক কামকে সহযোগিতা করবেন নেককাম কাম তামাশা বানাবেন না ইনসাফ